বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি হয়, এতে আমার কোনো আপত্তি নাই। যদিও একটি রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি নারী হোক, সেটা আমি চাই না। একটি প্রধানমন্ত্রী শাসিত রাষ্ট্রে রাষ্ট্রপতি সর্বোচ্চ ব্যক্তি হয় না, তিনি দ্বিতীয় সর্বোচ্চ ব্যক্তি হন। তাই বেগম খালেদা জিয়া যদি রাষ্ট্রপতি হন, এতে আমার কোনো আপত্তি নাই, কারণ আমিও চাই তিনি রাষ্ট্রপতি হোক, কারণ তার মধ্যে সততা, যোগ্যতা দোনোটাই আছে। তাই তিনি একমাত্র বর্তমানে আমি মনে করি বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়ার যোগ্যতা বেগম খালেদা জিয়ার আছে। তিনি রাষ্ট্রপতি হোক, আমি মনে প্রাণে চাই, আর তাকে রাষ্ট্রপতি করা হোক, সেটা আমি সরকারের কাছে আবেদন করছি, যাতে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের রাষ্ট্রপতি বানানো হয়। বর্তমানে যে বাংলাদেশের রাষ্ট্রপতি, তিনি একজন দুর্নীতিবাজ, তিনি একজন খুনি, তিনি স্বৈরাচারের দোসর। স্বৈরাচারের বানানো সেই রাষ্ট্রপতি কি করে এতদিন পর্যন্ত এই রাষ্ট্রের দ্বিতীয় সর্বোচ্চ পদে তিনি বহাল থাকে? তাকে ক্ষমতাচ্যুত করে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করা হোক, সেটা আমি চাই, আর এটাই করতে হবে। কারণ এই দুর্নীতিবাজ, আপনারা জানেন যে ইসলামী ব্যাংক যখন লুটপাট হয়, তখন তিনি ছিলেন এই বর্তমান চুপ্পু, রাষ্ট্রপতি চুপ্পু, তিনি তখন দুর্নীতি দমন কমিশনারের চেয়ারম্যান ছিলেন। কিন্তু এই দুর্নীতিবাজ ব্যক্তির সহযোগিতায় বাংলাদেশের ইসলামী ব্যাংকটা লুটপাট হয়েছে এবং তিনিও এই লুটপাটের সাথে জড়িত। তাই আমি তাকে অনতিবিলম্বে তার এই রাষ্ট্রপতি পদ থেকে তাকে বহিষ্কার করে তাকে খেদাই দিন, দিয়ে বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি বানান, যিনি সৎ এবং যোগ্য একজন ব্যক্তি হিসাবে আমরা এই বেগম খালেদা জিয়াকে একটি রাষ্ট্রপতি হিসাবে পাব। দ্বিতীয় কথা হচ্ছে, বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসে সর্বপ্রথম নারী প্রধানমন্ত্রী ছিলেন এবং তাকে যদি রাষ্ট্রপতি করানো হয়, বানানো হয়, তাহলে তিনিও এই বাংলাদেশের সর্বপ্রথম নারী রাষ্ট্রপতি হবেন। তাই আমি চাই তাকে রাষ্ট্রপতি বানিয়ে দেশের একটি সুন্দর পরিবেশ সৃষ্টি করুন। বেগম খালেদা জিয়াকে রাষ্ট্রপতি করার আহ্বান জানিয়ে এখানে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।